রোজ রোজ সকালে নতুন নতুন কি জলখাবার বানাবো সেটা নিয়ে আমরা মেয়েরা খুব ঝামেলার মধ্যে পড়ে যাই। আজ আমি একটা recipe বানাবো জলখাবারের, যেটা খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে হয়েও যাবে আর খেতেও টেস্টি। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi. ফ্রাই প্যান গরম করে নিয়ে তাতে তেল দিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিতে হবে। তারপর সেটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে অল্প একটু নুন দিয়ে ভেজে নেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এরপর কুচনো আদা আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখানে আমি বেশি কিছু মশলা ব্যবহার করব না, আর ঝালটা আপনারা বুঝে দেবেন। এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর চিনে বাদাম কয়েকটা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। ওটা ভেঙে ভেঙে নিয়েছি চিনে বাদাম, শুকনো কড়াইতে ভেজে খোসা ছাড়িয়ে একটু ভেঙে ভেঙে নিয়েছি, ওটা দিয়ে দিয়েছি। এরপর কুচনো টমেটো দিয়ে দেব, পুরোটা দেব না, একটু রেখে দেব, আবার পরে ব্যবহার করব। টমেটো দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নেব। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আপনার কাছে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে আমার recipe র। তিনটে ছোট আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, ওটা হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নেব, পুরোপুরি ম্যাশ করব না। এই যে ভাঙা ভাঙা অবস্থায় ওই মশলার মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব, একটু ভালো করে ভেজে নেব। আলুর বড় বড় দানাগুলোকে একটু খুন্তি দিয়ে ভেঙে দেব, আর স্বাদ মতো নুন দিয়ে দেব, অল্প একটু চিনি দিয়ে দেব আর চাট মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লো ফ্লেমে এইভাবে আস্তে আস্তে এটা ভালো করে মিশিয়ে নেবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাকে রান্না করার একটু উৎসাহ দেবেন। আর যদি আমার রান্না ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন।
এটা প্রায় রান্না হয়ে এসেছে। এখন এখান থেকে আমি কিছুটা তুলে নেব। তুলে নিয়ে দুরকমভাবে আমি এটা রান্না করব। এবার বাকি যেটা থাকলো এর সাথে পনির মিশিয়ে দেব। পনির দিয়ে এটা করব, আর ওটা পনির ছাড়া করব। এবার সব কিছুর সাথে পনিরটা ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নেব। একটু সময় নিয়ে এই প্রসেসিংটা করতে হবে। এই যে বাকি টমেটো কুচোনো ছিল ওটা আবার দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এই ব্রেকফাস্টটা, এটা শুধু ব্রেকফাস্টই নয়, এটা লাঞ্চ বক্সে বা বাচ্চাদের টিফিন বক্সে সব কিছুতেই ব্যবহার করা যাবে। ওরা এটা খেতে খুব সুন্দর লাগবে, বাচ্চারা খুব মজা করে খাবে। এখন কিছু ধনে পাতা দিয়ে মিশিয়ে নিলাম আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। তারপর এটা আমার কমপ্লিট হয়ে গেছে, এতে আর কিছু দেব না, গ্যাস অফ করে দিয়েছি। এদিকে আটা মেখে রেখেছিলাম, এটা আর দেখালাম না, কারণ এই আটা সাধারণভাবে আমরা যেরকম আটা দিয়ে রুটি করি, নুন আর একটু জল দিয়ে যেরকমভাবে আটা মাখি সেইভাবেই নর্মাল আটা মাখা আছে। এটা যেভাবে আমরা রুটি করি সেইভাবেই করে নেব। সেই জন্য ছোট ছোট করে লেচি কেটে নিলাম। সব আটা থেকে এইভাবে লেচি কেটে নিয়ে লেচিগুলো এইভাবে গোল করে নেব সবগুলো একসাথে। সবগুলো আগে একসাথে গোল করে নেবেন। তারপর একটা একটা রুটি বেলে নিয়ে প্রত্যেকটা রুটি আগে বেলে নেবেন, বেলে নিয়ে সাইডে রেখে দেবেন। এটা আমরা ডিনারেও খেতে পারি। আর এখানে ক্যাপসিকাম, গাজর এগুলো ব্যবহার করা যায়। সব কিছু মিলিয়ে আপনারা যে সবজি পছন্দ করবেন সব কিছু সবজি দিয়েও এটা করা যায়। এইভাবে গোল করে রুটিটা বেলে নিয়ে রুটি একদিকে রেখে দেব। প্রত্যেকটা রুটি আগে বেলে রেডি করে নেব। আবারও একটা রুটি বেলে নিচ্ছি।
রুটিগুলো সব বেলে নিয়েছি। এখন ওই যে পুর তৈরি করে রেখেছিলাম ওটা এইভাবে রুটির একটা সাইডে দিয়ে দেব। এক সাইডে দেব, পুরো রুটি জুড়ে দেব না। এইভাবে একটা চামচ দিয়ে সুন্দর করে এটা দিয়ে দেব। তারপর রুটির বিপরীত দিকটা তুলে ওটা ঢেকে দেব, পুর ঢেকে দেব। দিয়ে আঙুল দিয়ে এইভাবে দুটো অংশ জুড়ে দেব, একটু চেপে চেপে জুড়ে দেব। তারপর একটা কাঁটা চামচ নিয়ে নেব। কাঁটা চামচ দিয়ে ওই আঙুল দিয়ে চাপা অংশ এইভাবে এইভাবে আরও একটু চেপে দেব, তাহলে এই জোড়া অংশটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। সব রুটিগুলোর ভেতরে পুর দিয়ে বানিয়ে নেব। কিছু রুটি পনিরের পুর দিয়ে করব, আবার কিছু রুটি শুধু পনির ছাড়া ওটা দিয়ে করব। আবার একইভাবে এটা বানিয়ে নেব। রুটিটা উল্টো দিকে চেপে দিলাম। এই যে এইভাবে আঙুল দিয়ে একটু বেশ চেপে চেপে দেবেন, এই দিকটা যেন খুলে না যায় সেদিকে খেয়াল রাখবেন। এইভাবে কাঁটা চামচ দিয়ে আর একটু চেপে দিলে খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। হয়ে গেছে। আমি প্রত্যেকটা রুটি এইভাবে বানিয়ে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিলাম। অল্পই তেল দেব, বেশি তেলে দেব না। এটা একটু ডুবো বা ছাঁকা তেলেও ভাজা যায়, আরও একটু বেশি তেল দিয়েও ভেজে নেওয়া যায়। আবার এইভাবেও হয়, এটা একটু বেশি হেলদি হয়, সেই জন্য বেশি তেল দিলাম না, অল্প তেলে এটা ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেলে আবার উল্টো দিকটা ঘুরিয়ে দেব। উল্টে দিয়ে আবার উল্টো দিকটা ভালো করে ভেজে নেব। উল্টো দিকে আরও একটু তেল দিয়ে দেব। ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা এইভাবে ফ্রাই প্যানটা একটু ঘুরিয়ে তেলটা ছড়িয়ে দেবেন, তাতেই হয়ে যাবে। আর খুন্তি দিয়ে একটু চেপে চেপে ওটা একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব।
এই যে কত সুন্দর দেখতে হয়েছে ব্রেকফাস্ট রেসিপি। এইভাবে প্রত্যেকটা রুটি ভেজে তুলে নেব। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।